ঘরের কাছে কিছু না থাকলে
খুব সহজেই এই হেলদি রেসিপিটা বানিয়ে নিতে পারবেন।
খুব সহজেই এবং কম সময়ের মধ্যে
breakfast recipe বানিয়ে নিতে পারবেন।
তার জন্য এখানে নিয়ে নিচ্ছি বেসন। এক বাটি পরিমাণে আমি বেসন নিয়ে
নিয়েছি, ছোটো বাটি এক বাটি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। 1 চামচ পরিমাণ লবণ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। অল্প অল্প করে জল দিয়ে আমি এটা একটা ব্যাটার তৈরি করে নেব। আমার চ্যানেলে প্রথম হলে
প্রথমে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করবেন।
আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি আমি সুজি। হাফ বাটি পরিমাণে সুজি নিয়ে নিয়েছি।
এই সুজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। সুজিটাকে আমি ভিজিয়ে রাখবো। আমি রেসিপিটা মুড়ি দিয়ে বানাবো। মুড়ির মধ্যে বেসনটা দিয়ে দিচ্ছি। বেসন দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। খুবই মুচমুচে এবং ক্রিস্পি রেসিপি,
আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন,
খুবই ভালো লাগবে। খুব অল্প সময়ে বানিয়ে নেওয়া যাবে। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদ, হলুদ গুঁড়ো এবং গাজর। গাজর দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। দিয়ে আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আমি যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সে সুজিটা দিয়ে দিচ্ছি।
সুজিটা দিয়ে আমি ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি।
এইভাবে একটা চামচের সাহায্যে আপনারা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো।
লাল লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি এখানে চাউমিন মশলা। চাউমিন মশলা দিলে এর টেস্টটা খুবই ভালো আসে। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যান চাপিয়ে দিচ্ছি।
দিয়ে দিয়েছি অয়েল, ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম।
প্যানটা গরম হয়ে এলে এর মধ্যে আমি
কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি।
এইভাবে হাতে করে চেপে চেপে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। আমি এটা লো ফ্লেমে বানাবো।
খুবই হেলদি একটা রেসিপি, বাচ্চা বড় সকলেই খেতে পছন্দ করবে। বিকালে বা সকালে ব্রেকফাস্ট হিসাবে খেতে খুবই ভালো লাগবে। খুব অল্প সময়ে
আপনারা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা আমি উল্টে দিচ্ছি।
এই রেসিপি খুবই মুচমুচে এবং ক্রিস্পি হয় আর খেতে খুবই টেস্টি, অসাধারণ একটা রেসিপি।
বাচ্চা বড় সকলেই খেতে পছন্দ করবে। দেখুন কালারটাও খুব সুন্দর এসেছে,
একটা ক্রিস্পি ভাব চলে এসেছে। এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। একইভাবে আমি আবার
পরপর সবকটা বানিয়ে নেব।
আবারও কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। এইভাবে হাত দিয়ে আবার আমি একটা শেপ দিয়ে নিচ্ছি।
সব কটাকে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। এ দেখুন খুব সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি। খেতে খুবই টেস্টি এবং অসাধারণ, খুবই আপনাদের ভালো লাগবে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন,
খেতে খুবই ভালো লাগবে।
আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।
টমেটো সস বা মেয়োনিজ দিয়েও এটা খেতে খুবই ভালো লাগবে। আমি এখানে মেয়োনিজ নিয়ে নিয়েছি। মেয়োনিজ দিয়ে একটা মাখিয়ে নিচ্ছি। মেয়োনিজ দিয়ে অসাধারণ টেস্ট লাগে, খুবই ভালো লাগে খেতে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।
এই দেখুন, খুবই টেস্টি এবং অসাধারণ, খুবই মুচমুচে হয়েছে।